বাংলাদেশ থেকে যখন একজন লোক বিদেশের মাটিতে আসেন, তার স্বপ্ন এবং উদ্দেশ্য থাকে নিজে ভালো থাকবেন আর পরিবারকে ভালো রাখবেন। কিন্তু সবাই কি পরিবারকে ভালো রাখতে পারেন বা সে পর্যন্ত কি বেঁচে থাকেন? না। রেকর্ড সংখ্যক যুবকের সাম্প্রতিক সময় মৃত্যু হচ্ছে কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। আমাদের ইনবক্সের একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, আপনার প্রতি বিনীত অনুরোধ থাকবে এই তথ্যটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন, যাতে করে এই রেমিটেন্স যোদ্ধাকে তার পরিবার খুঁজে পেতে পারে। ভিডিওর সাথে যে পিকচারটি সংযুক্ত রয়েছে, একজন রেমিটেন্স যোদ্ধা সৌদি আরবে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত চার দিন আগে তার মৃত্যু হয় সৌদি আরব সময় রাত নয়টায়। এখন সৌদি আরবের একটি হাসপাতালে তার মৃতদেহ রয়েছে। তার পাসপোর্টের তথ্য অনুযায়ী বাংলাদেশের বাড়ি ময়মনসিংহের গফরগাঁও উপজেলায়, কিন্তু ফোন নাম্বার যেটি সেটি কাজ করছে না। সাধারণত আমরা পাসপোর্ট বানাতে গিয়ে বিভিন্ন লোকের মাধ্যমে কাজ করি, আর তারা যে নাম্বারগুলো দেয় এগুলো অনেক সময় খুঁজে পাওয়া যায় না। কাজেই যারা পাসপোর্টে নাম্বার মিসিং রয়েছে, নাম্বারটি সংশোধন করে নেবেন, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন। আপনারা কেউ যদি এই প্রবাসীকে চিনে থাকেন অথবা আপনাদের পরিচিত কেউ হয়ে থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন সৌদি আরবের number double zero nine double six five seven one two one five three seven two. আশা করি আপনারা সকলেই এই তথ্যটি যত বেশি প্রচার করবেন ততই এই রেমিটেন্স যোদ্ধার পরিবার তাকে খুঁজে পেতে পারে। ড্রাইভার ভাইদের আবারও সুখবর দিয়েছে কুয়েতের নীতি নির্ধারকরা। দীর্ঘদিন থেকেই ড্রাইভিং লাইসেন্সের হার্ড কপি বন্ধ ছিল, সেই ড্রাইভিং লাইসেন্সের হার্ড কপি দেওয়া আবারও শুরু হবে, যা নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একটি বিশ্বস্ত সূত্রের রেফারেন্স থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে আরবি দৈনিক আল রায়ে, যেখানে বলা হয়েছে ফিজিক্যাল ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অনুমতি দেওয়ার কথা আবারও ভাবছে কুয়েত। আনুমানিক দশ থেকে তিরিশ দিনার নির্ধারণ করে লাইসেন্স দেওয়া শুরু হতে পারে। সাধারণ ট্রাফিক বিভাগ রিপোর্ট পেয়েছে যে প্রবাসীরা স্থলপথে দেশ ছেড়ে যাওয়ার সময় অন্যান্য উপসাগরীয় এবং আরব দেশে তাদের ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে সমস্যার মুখোমুখি হয়েছেন। অভিযোগ এসেছে অগণিত, যেই প্রেক্ষিতে সিদ্ধান্তের পরিবর্তন খুব সহসায় আসছে।
সাধারণত প্রবাসীরা কুয়েত মোবাইল আইডি ব্যবহার করে এই পরিষেবাটি নিচ্ছে, কিন্তু এই পরিষেবাটি অনেক সময় ঠিকঠাক মতো কাজ করে না, আর যে কারণে সমস্যা বেড়েই চলেছে। এই সকল দিক বিবেচনায় তারা সিদ্ধান্ত নিয়েছে আবারও ড্রাইভারদেরকে তাদের যে আগের মতো ড্রাইভিং লাইসেন্স ছিল সেটি দেওয়া হবে। তবে কবে কখন এটি শুরু হবে তা এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। প্রিয় প্রবাসী ভাই বোন, এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কাজেই শেয়ার করে দিন যাতে করে অনেক অনেক ড্রাইভার ভাই ও বোন জানতে পারে এবং উপকৃত হতে পারে। কুয়েতের নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।